বিচারের আশায় এসেছি, আমাদের বিচার দিতে হবে।
চার মাস হয়ে গেল, এখনো মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হলো না। কবে হবে বিচার? বিচার চেয়ে আদালতের সামনে ক্ষোভ উগড়ে দিলেন কানাইপুরের প্রতিবন্ধী নাবালিকার পরিবার। গত মে মাসে কোন্নগর কানাইপুরে এক নাবালিকা প্রতিবন্ধীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করা হয় বাঁশবাগানে। এলাকারই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় গত দোসরা জুন শ্রীরামপুর আদালতে সরকার পক্ষের আইনজীবী হিসেবে সওয়াল করেন। নাবালিকার পরিবারের পাশে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, মামলা দ্রুত নিষ্পত্তি হবে, দু মাসের মধ্যে সাক্ষ্য গ্রহণ শেষ হবে এবং ছ মাসের মধ্যে মামলার নিষ্পত্তি করা হবে। আদালতে সরকার পক্ষ থেকে অভিযুক্ত সর্বোচ্চ শাস্তি ফাঁসির আবেদন জানানো হবে। মৃতার পরিবারের অভিযোগ, চার মাস অতিক্রান্ত এখনো পর্যন্ত মামলা কি কোনো জায়গায় দাঁড়িয়ে রয়েছে তা জানতে পারছেন না। আজ আদালতে এসে তারা ক্ষোভ দেখান আজ আদালতে এসে তারা ক্ষোভ দেখান, অভিযুক্তের শাস্তি দাবি করেন। ডালসা নিযুক্ত আইনজীবী রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, এই মামলায় আসামি পক্ষের হয়ে আমি দাঁড়িয়েছি। আজ প্রথম একজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। মামলায় চল্লিশ জনের বেশি সাক্ষী আছে, সেটা এক দুই মাসে হওয়া সম্ভব নয়। যারা আইন বোঝে, আইন জানে, তারা বিষয়টা বুঝতে পারবে। নির্যাতিতার পরিবারকে কি বলা হয়েছে সেটা আমার জানা নেই, তবে একজন আইনজীবী তিনিও জানেন এই মামলা দু তিন মাসে শেষ হওয়া সম্ভব নয়।
আমরা মেয়ের ন্যায্য বিচার চাইছি, কারণ আমাদের তিন মাস আগে জানানোর কথা ছিল, আজকে চার মাস হয়ে গেল, সাড়ে চার মাস হয়ে গেল, আমরা কিছু জানতে পারলাম না। আমাদের মাথার উপরে কে আছে আমরা তাও জানতে পারছি না যে আমাদের কেসটা কে লড়ছে। তিন মাস আগে ছিল যে ছিল কল্যাণ ব্যানার্জি, সে আছে কি আদৌ নেই, কে আছে, কে কেস লড়বে, কাকে যে ধরবো, আমরা কিছু বুঝতে পারছি না স্যার। যা কিন্তু আমরা ন্যায্য বিচার চাই আমাদের মেয়ের। মেয়ের সাথে মেয়েটাকে বাড়ি থেকে ডেকে নিয়ে এরকম রেপ করে মেরে দিয়েছিল স্যার, এর জন্য তো আমরা বিচার চাইছি যে আমাদের মেয়ে বিচার পাক। তার সাথে আমাদের কোনো কন্ট্যাক্ট নেই,
তার সাথে আমরা কোনো
কি
কোনো যোগাযোগ নেই, কোনো কন্ট্যাক্ট নেই।
যোগাযোগও করতে পারছি না, কিছু না।
স্যারদের সাথে হয়তো আছে, আমাদের যে যে স্যার এই কেসটা দেখছে স্যারদের সাথে হয়তো আছে, কিন্তু আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট নেই। ন্যায্য বিচার পাক, ছেলের ফাঁসি হোক, আর কিছু না স্যার, আমরা বিচার চাই।
আপনার নাম
ছিল কল্যাণ ব্যানার্জি, এবার তিনি কি লড়ছেন না লড়ছেন আমরা সেটাও জানি না।
সেটাও আমরা জানি না।
কি? এখন
মামলাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে আমরা সেটাও তো বুঝি, সব জায়গায় তো মামলা হয়ে যাচ্ছে, আমাদের মামলাটা কোথায় দাঁড়িয়ে আছে আমাদের সেটাও আমরা জানতে পারছি না। আমাদের মামলা কি হচ্ছে না হচ্ছে না আমরা তাও জানতে পারছি না।
আমাদের
আপনারা আপনাদের
ছিল আমাদের মেয়েকে আমাদের আমাদের মেয়েকে নিয়ে রেপ করে মেরে দিয়েছে, তার তো রায় শোনাবার, তার তো বিচার হওয়ার কথা ছিল তিন মাসের মধ্যে, আজকে তিন মাসের বেশি, চার মাস সাড়ে চার মাস হয়ে গেল, তাও আমরা কেন বিচার, আমরা কিচ্ছু কেন জানতে পারছি না?
তিন মাসের মধ্যে যে একটা জানাবে সেটা কিচ্ছু বলেনি,
আমরা কেন কোনো কিছু এখানে কি ঘটনা ঘটছে না ঘটছে, কে আছে কে না আছে, কোন স্যার লড়ছে, আমরা তাও কিচ্ছু জানতে পারছি না।
কি হচ্ছে না হচ্ছে,
কেউ আমাদের কোনো কথা হয়নি, তিনি কি লড়ছেন না না লড়ছেন সেটাও আমাদের জানাননি।
আমাদের সাথে কোনো কথা হয়নি।
তাইলে আমরা আমরা কার কাছে বিচার চাইতে যাব?
আজকে কি ডেট আছে?
বিচার চাইছি আমরা, কোর্টের বাইরে সব বসে আছি, আমাদের বিচার দিতে বলুন।
কি বিচার চাইছেন?
আমরা বিচার চাই ছেলের ফাঁসি হোক। ছেলে এইভাবে একটা তেরো বছরের প্রতিবন্ধী মেয়েকে রেপ করে মেরে দিল, তার কোনো ফাঁসি হচ্ছে, তার কোনো ফাঁসির রায় শোনাচ্ছে না, তাকে কোনো একটা কিছু শোনাচ্ছে না। আমরা কবে এই রায় শুনবো? কতদিন এর ধৈর্য ধরবো? আমরা কিছুই তো আমরা কিছুই জানতে পারছি না।
তিন মাসের মধ্যে তো বলেছিল কিছু একটা শোনাবে।
কোর্টের ওপর তো ভরসা রাখতে হবে।
ভরসা রাখবো আমরা, ভরসা কি করে রাখবো?
ভরসা কি করে রাখবো? আমরা জানতেই পারছি না আমাদের কেস কে লড়ছে।
আমাদের কিছু জানা, আমাদের কিছু জানাক। আমরা একটা যে ভরসা রাখবো, আমাদের ভরসা, আমাদের ভরসার কিছু কথা বলুক।
আমরা কি যে না আমাদের মাথার উপরে কেউ আছে,
আমাদের মাথার উপর হাত আছে কারো, সেইটা কথা বলুক, তাহলে না আমরা ভরসা রাখবো।
আমরা জানতেই পারছি না, তাহলে কি করে ভরসা রাখবো?
আমরা কার কাছে ভরসা রাখবো?
কার প্রতি ভরসা রাখবো?
আপনার নাম?
আমার নাম Mithu Dutta.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.